বাংলাদেশের আলোচিত ব্লগার পিনাকী ভট্টাচার্যের ভারত গমনের একটি ভিডিও নিয়ে রয়েছে নানান আলোচনা। রাজনৈতিক চাপ, নিরাপত্তাহীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সহযোগিতার মধ্য দিয়ে কিভাবে তিনি বাংলাদেশ ছাড়লেন, কিভাবেই বা ভারত হয়ে গেলেন ফ্রান্সে, সেই অভিজ্ঞতা সরাসরি তুলে ধরেছেন তার ঘনিষ্ঠ বন্ধু mujibur rahman monju. এ বিষয়ে কি বলেছেন মঞ্জু, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি বলেন, পিনাকী যখন শাহবাগ আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন তখন আমাদের মধ্যে পরিচয় হয়। পরবর্তীতে যখন তিনি শাহবাগের অসুবিধাগুলো দেখলেন, তিনি নিজেকে সেই আন্দোলন থেকে সরিয়ে নিলেন। তখন থেকেই আমাদের মধ্যে একটা সখ্যতা তৈরি হয়। এই সখ্যতাটা আরও গাঢ় হয় তখন যখন পিনাকী ভট্টাচার্য তার লেখালেখির কারণে একটি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কোপে পড়েন। আমি তখন একটি টেলিভিশনে কাজ করতাম। সেই টেলিভিশনটাও অন্যায়ভাবে বন্ধ করে দেওয়া হয়। এই সখ্যতার সূত্রে এফআইডিএইচ নামে ফ্রান্স ভিত্তিক একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশে একটি ভিজিটে আসে। তারা এখানে কিছু ভিকটিমদের ইন্টারভিউ করতে চায়। সেই মানবাধিকার সংস্থার স্থানীয় সহযোগী সংস্থা আমাদের বলল যে তারা বিভিন্ন ধরনের ভিকটিমদের ইন্টারভিউ করতে চায়। সেখানেই পিনাকী ভট্টাচার্য একজন হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে ওই ইন্টারভিউতে ডাক পান। তিনি তখন আন্ডারগ্রাউন্ডে ছিলেন, চলাফেরা করতে পারছিলেন না। ডিজিএফআই সহ বিভিন্ন সংস্থা তাকে খুঁজছিল, যে কোনো সময় তাকে ধরে নিয়ে যাওয়া হতে পারে, এই রকম থ্রেটের মধ্যে তিনি ছিলেন। আমি যেহেতু আমার টেলিভিশন অন্যায়ভাবে বন্ধ হয়ে যাওয়ার কারণে মিডিয়া ভিকটিম ছিলাম, আমাকেও ওই ইন্টারভিউতে ডাকা হয়। প্রথমে পিনাকির ইন্টারভিউ হয়, তারপর আমার। পিনাকির ইন্টারভিউ শুনে তারা বুঝতে পারেন উনি কতটা ভিকটিম হয়েছেন। তার ব্যবসা বন্ধ হয়ে গেছে, জীবন ধারণ করা কঠিন হয়ে পড়েছে, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তখন তারা তাকে জিজ্ঞেস করে, আমরা তোমাকে কিভাবে হেল্প করতে পারি? তখন পিনাকী বলেন, তোমরা আমাকে একটা স্কলারশিপ দিতে পারো, আমি লেখাপড়া করতে পারি, অথবা আমাকে অ্যাসাইলাম দিতে পারো। তারা তখন জিজ্ঞেস করে, তোমার কি ফ্রান্সের ভিসা আছে? তিনি বলেন, না, ফ্রান্সের ভিসা নাই। তারা আরও জানতে চায়, তাহলে কি আছে? তিনি বলেন, আমার থাইল্যান্ডের ভিসা আছে। তারা বলেন, তাহলে তুমি যেভাবে হোক থাইল্যান্ডে চলে যাও, সেখান থেকে আমরা তোমাকে ফ্রান্সে নিতে পারব। এই ছিল পিনাকির ইন্টারভিউর ফলাফল। আমার ইন্টারভিউর সময় তারা আমার টেলিভিশনের বন্ধ হয়ে যাওয়া এবং আমার পারিবারিক ও আর্থিক সমস্যার কথা শুনতে চায়। তুমি কি এখানে থাকতে চাও? আমরা তোমাকে কিভাবে হেল্প করতে পারি? আমি বললাম, আমার তিনটা ছোট বাচ্চা, ফিনান্সিয়াল কন্ডিশন ভালো না, তবে আমরা চেষ্টা করছি টেলিভিশনটা আবার চালু করার। তারা জানতে চায়, তুমি কি অ্যাসাইলাম চাও? তুমি কি বিদেশ যেতে চাও? আমি বললাম, আমি এখনই কিভাবে যাব? আমার বাচ্চারা, স্ত্রী, মা সবাই আমার উপর নির্ভরশীল।
আমি এভাবে যেতে পারবো না। তারা আমার সব কিছু লিখে রাখে এবং বলে তোমার সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে। তারা অনেক ইমোশনাল ছিল, আমার বাচ্চাদের জন্য চকলেটও দিল। তো যাই হোক, এরপর পিনাকি চিন্তা করতে লাগলেন কিভাবে তিনি থাইল্যান্ডে যাবেন, সরাসরি ফ্লাই করতে পারবেন না। তখন চিন্তা করলেন ভারত হয়ে থাইল্যান্ড যাওয়া যায় কিনা। আমাদের এক বন্ধু ছিলেন যিনি সীমান্তে চাকরি করতেন। আমি তখন চেষ্টা করি তাকে কোনোভাবে ভারত হয়ে থাইল্যান্ড পার করানো যায় কিনা। তখন সমস্যা ছিল পিনাকির নাম সার্ভারে ব্লক করা ছিল। আমরা চেষ্টা করলাম যেন সার্ভার বন্ধ থাকাকালীন ম্যানুয়ালি তাকে পার করানো যায়। সেই প্রচেষ্টায় সফল হই, তিনি ম্যানুয়ালি পাশ করেন। পিনাকীর স্ত্রী একজন মুসলিম এবং একজন ডাক্তার। সেই দিন উনি রোজা রেখেছিলেন। তিনি আমাকে বারবার ফোন করে জিজ্ঞেস করছিলেন, ভাই আমার স্বামীর কি অবস্থা? আমি যখন দেখলাম পিনাকি সীমান্ত পার হচ্ছেন, তখন ভাবিকে পাঠানোর জন্য একটা ছোট ভিডিও করি, মাত্র পাঁচ সাত সেকেন্ডের। ভিডিওতে দেখানো হয় ওনার স্বামী নিরাপদে পার হয়েছেন। ভাবিকে আমি সেটা পাঠিয়ে দেই যাতে তিনি চিন্তামুক্ত থাকতে পারেন। সীমান্তে এই ধরনের সাহায্য করার জন্য একটি সাপোর্ট টিম থাকে, যারা অর্থের বিনিময়ে এই ধরনের সহযোগিতা করে। ওদিকে সীমান্ত পার হওয়ার পর পিনাকিকে একটা মাইক্রোবাসে করে বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। তারপর হয়তো এক দুই দিনের মধ্যেই তিনি ব্যাংককে পৌঁছান। সেখানে তার ভিসা প্রসেস করতে কিছু সময় লাগে। তারপর তিনি ফ্রান্সে চলে যান। তিনি যে সীমান্ত দিয়ে যান সেটা কুমিল্লা জেলার একটি সীমান্ত। নামটা আমি এখন ঠিক মনে করতে পারছি না, কারণ যিনি আমাদের নিয়ে গিয়েছিলেন তিনি খুব দুর্গম পথ দিয়ে আমাদের নিয়ে যান। অনেক কাঁচা পথ, তারপর ইট বিছানো রাস্তা, বেশ কষ্ট করে যেতে হয়েছিল। এখানে একটা টেকনিক্যাল বিষয় আছে বোঝার, ওনাকে ওপারে রিসিভ করেছিল কারা? আমি আগেই বলেছি এই ধরনের সীমান্ত পার করে দেওয়ার জন্য একটি কমার্শিয়াল টিম থাকে যারা পরিকল্পিতভাবে কাজ করে। কে কোথায় রিসিভ করবে, কোন গাড়ি কোথায় পৌঁছাবে, সব কিছুই চুক্তিভিত্তিক। আমরা বন্ধু হিসেবে গিয়েছিলাম তাকে সি অফ করতে, কারণ এই ক্রাইসিসে আমরা বন্ধু হিসেবে পাশে দাঁড়িয়েছি। আমাদের মধ্যে যে সখ্যতা গড়ে উঠেছিল তার নিপীড়নের অভিজ্ঞতা থেকে। পিনাকি অনেক লেখালেখি করতেন, তার ভালো একটা ব্যবসা ছিল, তার পরিবারও সম্মানিত। তার বাবা একজন নামকরা লেখক। বগুড়ায় তাদের পরিবার জমিদার শ্রেণীর। তার শ্বশুর বাড়ি মিরপুরে, তাদের নিজস্ব বাড়ি আছে। তিনি ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট উৎপাদন করতেন। আমাদের বন্ধুত্বের উৎস কিন্তু এই জায়গা থেকেই। আমরা দুজনেই রাষ্ট্রীয় নিপীড়নের শিকার, আমি মিডিয়ায় আর তিনি লেখালেখির কারণে।